এই ভাই ভাই, কি করলা তুমি?
ওযু করেছি।
ওযু কি জন্য করেছো?
নামাজ পড়ার জন্য।
আচ্ছা, তুমি নামাজ পড়ার জন্য ওযু করেছো। নামাজটা হলো কি?
ইবাদত।
নামাজ যদি ইবাদত হয় তাহলে তো ওযু ইবাদত, কেননা আগে ওযু এই জন্য সুন্দর করে ওযু করতে হবে।
তারপর নামাজ।
তুমি যেভাবে ওযু করেছো, তোমার তো ওযু হয় নাই। শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একাগ্রতার সহিত ওযু করতে। যে ব্যক্তি একাগ্রতার সহিত ওযু করে, সুন্দর করে ওযু করে দুই রাকাত নামাজ পড়বে, ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ওযুটাও সুন্দর করে করতে হবে। কিভাবে ওযু করতে হবে আমি তোমাকে দেখিয়ে দিব।
জি।
আচ্ছা, তুমি এখানে বসো আর আমাকে ফলো করো। শোনো, ওযু করার জন্য প্রথমে দোয়া পাঠ করে নিবা ওযুর শুরুতে, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ, অথবা শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে এইভাবে দুই হাতের কবজি সহ পরিষ্কার করে নিবা। তারপরে যে একবার কুলি করে নিবা, এরপরে মেসওয়াক করে নিবা। প্রথমে ডান দিক, তারপরে বাম দিক, এরপরে উপরে নিচে। আর যদি একান্ত মেসওয়াক না থাকে তখন এই যে এই আঙ্গুল দ্বারা দাঁতের ভিতরে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কেননা দাঁতের ভিতরে ময়লা থাকলে সেটা যদি নামাজের মধ্যে বেশি উঠে অন্যথায় নামাজ ভেঙে যাবে। সুতরাং ভালো করে মুখ পরিষ্কার করে নিতে হবে। তারপরে মেসওয়াক করার পর মেসওয়াকটি পরিষ্কার করে এভাবে রেখে দিতে হবে। এরপরে হাত গুছিয়ে এভাবে কুলি করতে হবে তিনবার, একবার ভালো করে কুলি করতে হবে, গড়গড়া করে কুলি করতে হবে। আরেকবার করে নিলাম। এরপরে নাকে পানি দিব। নাকে পানি দেওয়ার সময় এই আঙ্গুল আর এই আঙ্গুল দ্বারা নাককে ভালো করে পরিষ্কার করতে হবে, নাকের ভিতরে এভাবে দিয়ে, আর এই দুই আঙ্গুল দ্বারা এভাবে নাক সাফ করতে হবে, ঠিক আছে? এই যে এইভাবে ভালো করে, তারপরে এই আঙ্গুল দ্বারা পরিষ্কার করতে হবে। আরেকবার দিয়ে দিলাম, তিনবার করতে হবে। এরপরে মুখ পরিষ্কার করার পালা। মুখ পরিষ্কার করতে হবে এই যে চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত ভালো করে পরিষ্কার করতে হবে, এই যে এইভাবে। এবার মুখ ভালো করে পরিষ্কার করতে হবে, ভালো করে একটু ডলে নিতে হবে। আরেকবার করে দিলাম। আর যাদের দাড়ি থাকবে দাড়ি এভাবে মাসেজ করে নিতে হবে, এইভাবে খিলাল করে নিতে হবে, ঠিক আছে? যে আরেকবার করে নিলাম। মুখ পরিষ্কার করা শেষ। এবার ডান হাতের কনুই পর্যন্ত পরিষ্কার করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে কোনো কাজ শুরু করবা ডান দিক থেকে শুরু করবা, এই জন্য প্রথমে ডান দিক। এই যে এইভাবে তিনবার করতে হবে।
এই যে তিনবার করা শেষ। এবার বাম হাত, বাম হাতও তিনবার করতে হবে, তিনবার করা সুন্নাত। এই যে ভালো করে করতে হবে। এরপরে দোনো হাতের আঙ্গুলি খিলাল করতে হবে, এটা সুন্নত। কেননা খিলাল করার দ্বারা এখানে যদি কোনো সময় ময়লা থেকে যায় সেক্ষেত্রে সেটাও সরে যাবে, ঠিক আছে। এরপরে মাথা মাসে করতে হবে। শোনো, মাথা মাসে কিভাবে করতে হবে? মাথা মাসে করার নিয়ম হচ্ছে যে এভাবে একটু পানি নিয়ে তারপরে এই যে এই তিন আঙ্গুল একবারে চুলের সামনে থেকে এইভাবে একবারে এই যে মানে এখান পর্যন্ত নিয়ে যেতে হবে, ঠিক আছে, চুলের পিস পর্যন্ত। এরপরে এই যে এই আঙ্গুল দ্বারা কানের ভিতরে মাসে করতে হবে, এই যে এইভাবে। এরপরে এই বৃদ্ধ আঙ্গুল দ্বারা কানের পিছনে মাসে করতে হবে, ঠিক আছে। তারপরে এই যে পিঠ, পিঠ দ্বারা গরদান মাসে করতে হবে, এই যে গরদান মাসে করা মুস্তাহাব, ঠিক আছে। এই যে শেষ। এরপরে ডান পা পরিষ্কার করতে হবে তিনবার, কয়বার? এরপরে বাম পা পরিষ্কার করতে হবে ভালো করে, কয়বার? এরপরে দোনো পায়ের আঙ্গুলি খিলাল করতে হবে এইভাবে, ঠিক আছে। এই যে আরেকবার পরিষ্কার করে নিলাম। এখন অজু সঠিক হয়েছে। আর অজুর শেষে এমন একটি দোয়া আছে, যে ব্যক্তি এই দোয়াটি অজুর শেষে পাঠ করবে নিয়মিত, ওই ব্যক্তির জন্য জান্নাতের 8টি দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই জন্য সব সময় একাগ্রতার সহিত ওযু করতে হবে, একাগ্রতার সহিত ওযু করে নামাজ পড়তে হবে। ওযু করার সময় কোনো রকম তাড়াহুড়া করা, ঠিক আছে। এখন তাহলে তুমি আবার ওযু করে নাও।